নব্য ফেসিবাদী এই সমাজ থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে সঠিক এভিডেন্স, প্রুফ, ভিডিও চিত্রগুলি সংরক্ষিত করে মাঠে ময়দানে, মসজিদে, মাদ্রাসায়, খানকায় সব জায়গায় আওয়াজ তুলতে হবে। ফেসিবাদীদেরকেই বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। আবার নব্য ফেসিবাদ আমরা দেখতে চাই না। আমরা যদি এবার ভুল করি, তাহলে এই ভুলের মাসুল অতীতের ওলামায়ে কেরামদের চেয়েও আরো হাজার গুণে বেশি আমাদেরকে দেওয়া লাগতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص فمن تصدق به فهو كفارة له ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون. وقال تعالى في موضع آخر ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. উপস্থিত আজকের ওলামা মাশায়েখ সমাবেশের সম্মানিত সভাপতি মহোদয় এবং আজকের প্রধান অতিথি শ্রদ্ধেয় স্যার প্রফেসর জনাব আব্দুল হান্নান সাহেব, এমপি পদপ্রার্থী বিশ্বনাথ ওসমানীনগর উপজেলায়, এবং আমার আরও দুইজন ওস্তাদ সহ জনাব সৈয়দ উপাধ্যক্ষ সৈয়দ ফজলুল্লাহ বাহার জনাব, জনাব মাওলানা কমরউদ্দিন সাহেব ওলামা বিভাগ সভাপতি সিলেট জেলা, এবং বিভিন্ন সংগঠনের আমাদের শ্রদ্ধেয় আসাতেজায়ে কেরাম, আইম্মা মাসাজিদিনে কেরাম। আমরা এখানে ওলামাদের বর্তমান করণীয় সম্পর্কে দেওয়া হয়েছে। এখানে বিজ্ঞ আলোচকবৃন্দ আছেন, তারা বলবেন। আমি মনে করি কনস্ট্রাকটিভ আলোচনা যদি আমাদের হয় ফায়দা বেশি হবে। আমরা সব বাসায় ভারতে পাঠাই দেব, এই ধরনের আলোচনা থেকে বিরত থাকলে আমি অনুরোধ করছি ছোট্ট ভাই হিসাবে অথবা ছাত্র হিসাবে মনে হয় ভালো হবে ইনশাল্লাহ। তো কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে থেকে একটা জিনিস আমি উপস্থাপন করতে যাচ্ছি। বর্তমান করণীয় সম্পর্কে যদি আমি ছোট্ট নাদানকে জিজ্ঞেস করেন, আমি আপনাদের সামনে বলতে চাই বর্তমান করণীয় করণীয় সম্পর্কে ওলামায়ে কেরামদের একটি মাত্র কাজ, আরও আসবে ইনশাল্লাহ, বিজ্ঞ আলোচকবৃন্দ বলবেন। আমার মনে হচ্ছে ইসলামিক শরিয়ার বাস্তবায়নে ওলামায়ে কেরামদের লেগে থাকা, জোরে বলেন ঠিক কিনা? এবং শুধু লেগে থাকা নয়, আমি যে কেসাসের আয়াতে কারিমার তর্জমা করবো না, এখানে সবাই বুঝে ফেলেছেন যে এই অন্ততপক্ষে ইসলামিক ব্যাংকিং সিস্টেম যখন চালু হয়েছিল বাংলাদেশে, তখন একমাত্র ইসলামী ব্যাংক ছিল, অন্যান্য ব্যাংক শরিয়া বোর্ড পায়নি বা গবেষণা করেনি। পরবর্তীতে গবেষণা অন্যান্যরা কপি করেছেন অথবা বুঝে ফেলেছেন, কিন্তু এখন সুদী ব্যাংকগুলো ইসলামিক উইন্ডোজ খুলেছে। তারা জানি না কীরকম ব্যবসা করতেছে, কি মুনাফা দিতেছে, আল্লাহ ভালো জানে। তো আমরা এই ওলামায়ে কেরামদের পক্ষ থেকে একটি দাবি জানাতে চাই, সারা বাংলাদেশের ওলামায়ে কেরামদের কাছে এই একটি দাবি যে আমাদের কোর্টে, প্রাঙ্গণে, বিচারাঙ্গনে আমাদেরকে ইসলামী শরিয়ার বিচারিক একটি উইন্ডোজ খুলে দিতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? এই দাবির থাকতে হবে আমাদের। প্রিয় ভাইরা, দুই নম্বর যে কথাটি বলতে চাই সে কথাটি হচ্ছে, আজকে আমাদের এই সমাবেশ করার একটি উদ্দেশ্য আছে। আমরা মসজিদ মাদ্রাসা গুলা খুবই অবহেলিত আছি। একজন ইমামকে আহত করা হয়েছে, আপনারা দেখছেন না? শুধু আহত নয়, ইমামদেরকে ধরে ধরে জবাই করা হচ্ছে। এরা তারা আপনারা চিনেন, আমি পরিচয় দেব না। নব্য ফেসিবাদী এই সমাজ থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে সঠিক এভিডেন্স, প্রুফ, ভিডিও চিত্রগুলি সংরক্ষিত করে মাঠে ময়দানে, মসজিদে, মাদ্রাসায়, খানকায় সব জায়গায় আওয়াজ তুলতে হবে। ফেসিবাদীদেরকেই বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। আবার নব্য ফেসিবাদ আমরা দেখতে চাই না। আমরা যদি এবার ভুল করি তাহলে এই ভুলের মাসুল অতীতের ওলামায়ে কেরামদের চেয়েও আরো হাজার গুণে বেশি আমাদেরকে দেওয়া লাগতে পারে। সুতরাং আমি অনুরোধ করব, এই বিশ্বনাথ ওসমানীনগর উপজেলায় আপনার আমাদের বিভিন্ন ইসলামী দল থেকে ক্যান্ডিডেট আসবেন, আসতে পারেন। তবে আমাদের ওলামায়ে কেরাম জাতীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছেন ইসলামের বাক্স একটা থাকবে। তবে এই বাক্সটা পুরুষের হাতে যাবে না, মহিলাদের হাতে যাবে। জাতির বিবেক, জাতির কর্ণধার, জাতির মুক্তির দিশারি ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নেবেন। বাসা বাড়ি থেকে মসজিদ, মাদ্রাসা, খানকায় এই ইসলামের ব্যালট বাক্সটিকে বিজয় সুনিশ্চিত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।